অবশেষে বাংলাদেশের ভক্তদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে অফিসিয়ালি একটি ভিডিও বার্তা জানালেন শমিত সোম। অগণিত সাপোর্টের জন্য ধন্যবাদ জানিয়ে শমিত বলেছেন,
Very excited to represent Bangladesh at the international level in football. A huge thanks to everybody for your support.
কানাডায় জন্ম নেওয়া, তবে রক্তে বাংলার স্রোত বয়ে চলা শমিত সোম এবার আন্তর্জাতিক ফুটবলে লাল সবুজের প্রতিনিধিত্ব করতে যাচ্ছেন। ফিফা ইতিমধ্যে তাকে বাংলাদেশের হয়ে খেলার অনুমতি দিয়েছে। এই সিদ্ধান্তে ভীষণ উচ্ছ্বসিত শমিত। স্বপ্নের পথ চলার শুরুটা যেন হয়ে গেল আরও দৃঢ়ভাবে। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশিত এক ভিডিও বার্তায় দেশের মানুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে শমিত বলেছেন, আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে পারার সুযোগ পেয়ে আমি দারুণভাবে উচ্ছ্বসিত। যারা এই প্রক্রিয়াটি দ্রুত শেষ করতে সহায়তা করেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেশের ফুটবল প্রেমীদের ভালোবাসা ও সমর্থন পেয়েও আমি গর্বিত। শমিত সোমের শিকড় বাংলাদেশেই। তার বাবা মা দুজনেই বাংলাদেশি বংশোদ্ভূত হলেও শমিত জন্মেছেন এবং বড় হয়েছেন কানাডায়। বর্তমানে তিনি খেলছেন কানাডিয়ান প্রিমিয়ার লিগের ক্লাব কাভালরি এফসিতে। জাতীয় দলের জার্সি গায়ে জড়ানো আনুষ্ঠানিকতা সম্পূর্ণ করতে শমিত গত ১ মে কানাডা সরকার অ্যাসোসিয়েশনের কাছ থেকে অনাপত্তিপত্র সংগ্রহ করেন। পরের দিন টরন্টোতে অবস্থিত বাংলাদেশের কনসুলেটে পাসপোর্টের জন্য আবেদন করেন তিনি। গত সোমবার পাসপোর্ট হাতে পাওয়ার পরই প্রয়োজনীয় নথিপত্র সহ ফিফার প্লেয়ার্স স্ট্যাটাস কমিটির কাছে আবেদন পাঠানো হয়, আর সেখান থেকেই আসে সুসংবাদ। শমিত সোম এখন বাংলাদেশের হয়ে মাঠে নামতে পারবেন। কানাডা জাতীয় দলের জার্সিতে এর আগেও দেখা গেছে শমিতকে। তিনি দুটি প্রীতি ম্যাচে অংশ নিয়েছিলেন এবং খেলেছেন অনূর্ধ্ব ২৩ দলেও। তবে এইসব ম্যাচ ফিফা টায়ার ১ স্বীকৃত নয়, ফলে বাংলাদেশি হয়ে খেলার পথে বাধা ছিল না। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী ১০ জুন সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপের বাছাইয়ের ম্যাচে বাংলাদেশ জাতীয় দলের হয়ে অভিষেক হবে শমিতের। তার আগে ৫ জুনের মধ্যে বাংলাদেশে এসে দলের সঙ্গে যোগ দিবেন তিনি। নতুন একটি অধ্যায়ের সূচনায় শমিত সোম শুধু নিজের নয়, হাজারো বাংলাদেশি ফুটবল প্রেমীর স্বপ্নও বয়ে নিয়ে আসছেন মাঠে।